শোনো শোনো, বাড়িতে ছোট বাচ্চা থাকলে বা যদি সবাইকে খুব একটা হেলদি বেসিসে উইদাউট ময়দা রোল খাওয়াতে চাইছো, তাহলে কিন্তু আজকে আমার ভিডিওটা একদম স্কিপ করে করে দেখো না। ফার্স্টে চিকেনটাকে আমি vinegar, soya sauce, pink salt, Kashmir red chilli powder, গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে তিন থেকে চার ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপরে আরেকদিকে রুটিগুলোকে হালকা আমি ফ্রাই করেছি। তারপরে এই চিকেনটাকে এইভাবে ফ্রাই করে নেওয়ার পর একটা রুটির জন্য একটা করে ডিম নুন দিয়ে ফেটিয়ে আমি ইউজ করেছি এইভাবে এপিট ওপিট করে হালকা অয়েল দিয়ে। তারপরে যখন আমার রুটিটা রেডি, তার মধ্যে ওই চিকেনটা, আরেকদিকে কাঁচা পেঁয়াজ, কাঁচা শসা, কাঁচা লঙ্কা কুচি করে আমি চাট মশলা আর কাশ্মীর রেড চিলি পাউডার দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। ওপর দিয়ে সেটা দিয়েছি, একটু লেবুর রস দিয়েছি আর একটু চাট মশলা অ্যাড করেছি। এত খেতে ইয়াম হয়েছিল, যদি বিশ্বাস না হয় আমার কথাটা একবার ট্রাই করেই দেখো যে কতটা টেস্টি, তার সাথে সাথে হেলদি, যেহেতু এখানে ময়দা ইউজ হয়নি। তাহলে দেরি কেন, ঝটপট এটা কালকে ব্রেকফাস্টের জন্য ট্রাই করো। দেখা হবে অন্য ভিডিও।